হ্যালো গাইস, আপনাদেরকে আজকে দেখাবো র্যাঙ্ক পুশ করার সহজ উপায় তিনটি। নাম্বার 1, যে কোনো একটা গান নিয়ে বাড়ির ভিতর ঢুকে যান। ও ভাই, বারমুন্ডা ম্যাপের আবার গোয়া মারি দিছে গ্যারেনা। আগে ছিল সিঙ্গেল ডোর, এখন ডবল ডোর করে দিছে হালার পুতেরা। হ্যালো গ্যারেনা, বেল্লাল ভাইয়ের থেকে গোয়া মারার গর্জন বইটি কিনে নিস, অনেক কিছু শিখতে পারবি।
Double kill.
मतलब वो अलग ही लेवल का बंदा था।